২০২৫ সাল বাংলাদেশের ইতিহাসে এক মহাকাব্যিক পরিবর্তনের বছর। যে বছরটি শুরু হয়েছিল সংস্কারের কঠিন অঙ্গীকার নিয়ে আর শেষ হলো এক নক্ষত্রের বিদায় আর নতুন নির্বাচনের সানাই শুনে। আজ আমরা ফিরে দেখব সেই ৩৬৫ দিনের উত্তাল আর ঘটনাবহুল দিনলিপি। বছরের শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণার শপথ পুনর্ব্যক্ত করেন। শুরু হয় পুলিশ ও বিচার বিভাগের সংস্কার। ১৫ই জানুয়ারি এক ঐতিহাসিক রায়ে বেগম খালেদা জিয়ার সাজা বাতিল হয় আর ১৭.৫ বছর পর কারামুক্ত হন লুৎফুজ্জামান বাবর। কিন্তু পথটা মসৃণ ছিল না। ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা দেখেছি যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। অপরাধ দমনে হাজারো গ্রেপ্তার যেমন আলোচনার জন্ম দেয়, তেমনি দিল্লির সাথে কূটনৈতিক টানাপোড়েন চরমে পৌঁছায়। এরই মাঝে ২৮শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি। মার্চ ও এপ্রিলে সরকারের প্রধান চ্যালেঞ্জ ছিল দ্রব্যমূল্য। আদানি গ্রুপের মতো বিতর্কিত বিদ্যুৎ চুক্তিগুলো তদন্ত কমিটি গঠন করে এবং সাইবার নিরাপত্তা আইন বাতিল করে নতুন অধ্যাদেশ জারি ছিল বড় পদক্ষেপ। মে মাসে ঘটে এক অভূতপূর্ণ ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করা হয়। ঠিক এই সময়েই ৬ মে লন্ডন থেকে দেশে ফেরেন বেগম খালেদা জিয়া। জুনে পেশ করা হয় ৭,৯০,০০০ কোটি টাকার উচ্চাভিলাষী বাজেট। তবে জুলাই মাসে উত্তরার মাইলস্টোন কলেজের ওপর বিমান বিধ্বস্ত হয়ে ৩২ জনের মৃত্যু পুরো জাতিকে স্তব্ধ করে দেয়। ৫ই আগস্ট দেশ জুড়ে পালিত হয় জুলাই বিপ্লব দিবস। এরপরই আসে সেই মাহেন্দ্রক্ষণ। সুপ্রিম কোর্টের রায়ে সংবিধানে ফিরে আসে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেন। ডিসেম্বরে বাংলাদেশের রাজনীতি পায় নতুন মোড়। ১১ই ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। ২৫ ডিসেম্বর দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরেন তারেক রহমান। কিন্তু বছরের শেষ দিনগুলো ছিল শোকের। ৩০ ডিসেম্বর ইন্তেকাল করেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর বছরের শেষ দিনে ৩১ ডিসেম্বর মানিক মিয়া এভিনিউতে লাখো মানুষের অংশগ্রহণে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে শহীদ জিয়ার কবরের পাশেই তাকে দাফন করা হয়। ২০২৫ আমাদের শিখিয়েছে লড়াই করতে, শিখিয়েছে সংস্কারের স্বপ্ন দেখতে। তবে ২০২৬-এর পথ আরও চ্যালেঞ্জিং। ১২ই ফেব্রুয়ারির নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধানমন্ত্রীর মেয়াদের সীমাবদ্ধতা নিয়ে গণভোট, সব মিলিয়ে নতুন এক পরীক্ষা। রক্তস্নাত জুলাইয়ের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ কি পারবে একটি সফল গণতন্ত্রের উদাহরণ হতে? সেই উত্তর দেবে সময়। ২০২৫-এর স্মৃতিকে সঙ্গী করে আমরা এগিয়ে যাচ্ছি এক নতুন ভোরের দিকে।